আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই চমৎকার একটি দোয়া আপনাদের শেয়ার করব। যদি এই দোয়াটা আপনারা পাঠ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ স্ত্রী আপনাদের বাধ্য হয়ে যাবে, বশ হবে, স্ত্রী আপনার অনুগত হবে। আপনি যেমন চান আল্লাহ তাআলা স্ত্রীকে তেমনটা করে দেবেন। খুবই কার্যকরী একটি আমল। যদি কোনো স্বামী স্ত্রীকে নিয়ে পেরেশানিতে থাকেন তাহলে এই দোয়াটা যদি একবার করে পাঠ করে প্রত্যেক ফরজ নামাজের পরে, আশা করা যায় স্ত্রী তার চক্ষু শীতলকারী হয়ে যাবে। এমনকি এই দোয়াটা যদি কোনো স্ত্রীও পাঠ করেন তাহলে স্বামী তার অনুগত হবে, স্বামীও স্ত্রীকে ভালোবাসবে, যেমনটা চান তেমনটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা খুবই কার্যকরী। এ নিয়ে আগেও আমল দেওয়া আছে, আপনাদের সাথে নতুন করে শেয়ার করছি কারণ অনেকের জানার আগ্রহ দেখতে পেরেছি। তো কাজেই আপনারা এই দোয়াটা পাঠ করবেন। যারা স্ত্রীর সমস্যায় আছেন, স্ত্রী আপনার বাধ্য না, আপনার কথা শোনে না, আপনার সাথে খারাপ ব্যবহার করে, এই দোয়াটা পাঠ করবেন প্রত্যেক ফরজ নামাজের পরে মনোযোগ সহকারে, ইনশাআল্লাহ স্ত্রী আপনার কথা শুনবে। দর্শক, এটা কোরআনে কারীমের একটি আয়াত, সূরা ফুরকানের একটি আয়াত। আয়াতটা হচ্ছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই হচ্ছে দোয়া। আমি আবারও পাঠ করছি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রত্যেক নামাজের পরে মোনাজাতে একবার করে এই দোয়াটা পাঠ করতে হবে। সহজ একটি আমল, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।